দুই হয়েছে।
কাপ নিয়ে দাও।
না খারাপ খেলা হচ্ছে না, দুই এক।
এবার নিয়ে দাও, নিয়ে দাও। এ হচ্ছে বাজুর খেলা হচ্ছে কি, যেমন তেমন খেলা হচ্ছে।
দাও দাও দাও
এ গোলাইতে হবে না, উনি গোলায় না।
কেটে
এক কাপ নিয়ে যা,
মিডিয়াম জোরে মারবা, মেলা জোরে মারবা না।
যাইনি।
গেছে গেছে এবার কেটে গেছে। আটটা তো দিয়া
ওই গুইটাই ফট আসে না যাও।
লাইক দিয়ে দাও ফটাফট। দুইজন আইছে।
আরে কাপ নিয়ে যা।
হ্যাঁ দেরি করো ভাই, সময় দাও, কাপ নিচ্ছি।
না না খেলার সময় কাপ
নাম করা প্লেয়ারেরা, এই আমাকে সুমন ভাই, এই যে দাদু আমাদের,
এই এই বলারটা বাতাও, সুমন ভাই স্ট্রাইক বাতাও।
দুইজন আছে,
আর এটা ছোট ভাই স্বপ্ন, এই কাকা শুভ।
এই গুড়িটা এই গুড়িটা ফুঙায় লাগবে, আর এমনি স্ট্রাইক, এটা স্ট্রাইক লাগবে। আর তো দল নামা তো লাগে না। হ্যাঁ এবার এটা স্ট্রাইক বেশ খেলো।
দুজন।
ও বট ক্লিয়ার হয়ে
মা গুটি গেছে
কালো নাই।
পরিষ্কার হয়ে গেছে,
গেছে
তিন আর তিন ছয় তিন নয়, না
গুড়িটা উঠে গেছে।
নয় ওইটা দিয়ে আসি।
এনে গেল।
স্বপ্ন মারবে, আমি কাপটা রেখে আসি।
আমাকে
তোমার যেটা যায় সেটা দাও।
একটা লাইক দেবে রে,
ওয়ে সুন্দর, ওয়ে ওয়ে
কি মাইরাস
দেবো দেবো, ওয়েট করো।
এটা দেখতে বলি খেলাম, দেখলে না
রেট কারা খাইছে আমরা?
কে বলে দিয়ে দিলাম।
পারলো না গুটিটা দিতে স্বপ্ন।
রেট কে দিছে?
লাইক দিলে কটা বড় দুটো
হ্যাঁ
দুটো খাবার দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
লাইক দেবো কোন?
আহ সুন্দর দুটো চলে গেছে।
ও সুন্দর শট, নাইস।
তোমার ওটা যায়, এটা কিন্তু তোর খাপ মারলে যায় মনে হয়।
এনে
খেলো খেলো
এটা তুমি যায় না,
বন্ধু আমি গুটিতে গেছে কিনা
ওটা যাবে না, এটা খেতে হবে,
কি এত মাথায় গেল কি করে?
এটা তোমার যদি না হাত দিলে ওইটা খেলবো, এটা তো একটা সম্ভাবনা রয়েছে।
এটা তো বাজিয়ে যায়,
লাইক কটা আছে?
দুটো।
অটো না
ভাই আপনারা সবাই লাইক করে দেন।
আমি একটা দিলাম।
ফাঁকা দেখা চলে গেল।
ঝামেলা দিবা না না আগে বাড়ো বাড়ো এইচডি গেল দিন।
আর ফাইনি ঝামেলা হয়ে গেছে তো।
হ্যাঁ সুমন মারো ভাই, তোমার একটা ম্যাচ দেখি আমরা। আহ সুন্দর, একটুর জন্য মিস,
আহ সুমন ভাই মারতেছে
এই স্ট্রাইক কেন এবার কথা তো এবার যায় না বিপদ। স্ট্রাইক কেন এবার উপরে বাতা তো উপরে বাতা, ওই ব্যাস ব্যাস বানায় খেলবা।
ঠিক আছে,
হ্যাঁ তো স্ট্রাইক উপরে বাতা বাতাও।
আর বাতে না।
এটা যায় যে তোমার স্ট্রাইক এই সোজা সোজা এখন নিচে বিডি মারতে হবে, এরকম জায়গায় এসে লাগবে, এরকম জায়গায় তোমার বিডি হয় জোরে মারো।
আমার বিড়ি মারবে, আমার বিড়ি না
আরে কোলায় গেল চলে এসো।
তো নিয়ে বাইশটা বাইরে গেছে
স্ট্রাইক বাইতে গেছে মারতে আর একটু দূরই, একদম কাছে মারা গেছে, এরকম দূরই মেরে দিতে।
একটুর জন্য মিস। বন্ধুরা আপনারা সবাই লাইক করে দেন।
ওকে
দেখেন
হ্যাঁ এই কিরা খায়
আ সুন্দর একটা মার দিল কিন্তু যায়নি।
ভাই তাহলে ঝামেলা তাই যাইতো আবার।
হ্যাঁ আমাদের সেই বড় কাকা
এগারো জন
বড় বাবা
মেরেছে কিন্তু মিস।
লাগে, এগারো জন লাগে, এগারো জন আর তেরো জন।
এ তোর সব সরা অনেক ওই জায়গা অনেক দেখবো না আমরা।
না না না, তোমার খেলায় সবাই দেখছে।
কিন্তু পাগল না, বিড়ি
আমি
কি আছে?
বিড়ি কাছ থেকে দিলে মারাতে
আগে ইয়েতে করে দিই
না না, আমি কি পাগল?
চলো
হ্যাঁ, দাদু মারছে। ও সুন্দর পকেটে
ও শট
বাইরে না ওই খেলা।
চলে গেছে গুটিটা।
কাকা মাই
দৌড় দি
না পালে পাঁচ পাঁচ
এরম জায়গায় স্ট্রাইক মারলেও চলে যায়, এরম জায়গায় স্ট্রাইক মারলেও চলে যায়। আমি যেরকম জায়গায় মারতে চাই হ্যাঁ
ও একটুর জন্য মিস।
এরা বাইরে পারবে না। না
লাগবে একটা বেটা।
এ টানা মানা জাপাই দে।
আর এ তো একটা গুটিও দিতে পারছে না।
না মিস হলে ক্লিয়ার আছে।
মিস হয় না জানো
সুন্দর ছয় পেয়ে গেছে।
কত? ছয়
পাঁচ পাঁচ পাঁচ
পাঁচ পাঁচ।
ওকে পাঁচ তো
ছয়টা সময় টাতে বের আছে
না না আট পাঁচ তেরো, আট পাঁচ তেরো।
হ্যাঁ, ফাঁকি দেওয়া যাবে না, সরাসরি লাইভ চলছে কিন্তু, ফাঁকি দেওয়ার কোনো কারণ নেই।
ওকে কত? দু চার।
লাইভই মিথ্যে হবে না কিনা
এ সরাসরি লাইভ চলছে, ফাঁকি দেওয়ার কোনো লাইন লাইন নেই।
এ রোদের সামনে সরা আমার হয়ে যা।
পয়েন্ট
ঠিক আছে
সুবা কার গোলা কার
হ্যাঁ দেবো দেবো।
বাইরে সকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আবার নতুন করে একটা হিট করলো,
আয় গাড়ি
কালো গেছে
কালো তো যাচ্ছে রে,
তুই কি আছে গতি হিটি কালো মারতেছিস?
কালো
আরে খোদা,
দুটো হিট করলে দুটোটাই কালো গেছে।
দে
চাবি
চাবি হবে একটা।
চাবি যেটাই হতো সেটাই দিলাম না। চাবি
ভাই আপনারা লাইক করে দিন। সুন্দর।
একটু কমা
ও
কালা আমাকে
রেড রেড
কি ভাই ভুলভাল কয় না।
রেড গুলাবে না, রেড আমরা
কালা তোমাদের নাকি?
ও মিচ একটুর জন্য।
আপনার ফেলাই না ব্যাস
ও ভাই রেড আরই
হ্যাঁ
ব্যাস কভার দিয়ে দাও তো শেখ সুমন ভাই
এক মারি দিয়ে দিচ্ছে। ও কভারটা দিয়ে দিয়েছে সুন্দর করে।
উপর দাগ
এ ডাক পাতাও
উপরে
পাতা ভালো রে পাতা।
এখনো পাতিনি, এবারে পাতা।
এই
এ মিচ।
ছড়াই দিছি।
বিপ্রদা তুমি এটা মিশাও দি, এটা এগুলোটা কালারটা মেশে তার
নিচে না
মেশে নাই ওই
দূরতে খেলো, একটু দূরতে খেলো। আর ওইটাই ওইটাই ছেড়ে ওই ওই তলার খেলা ছেড়ে নিয়ে দেওয়া।
দাদু একটা সুন্দর করে একটা মাইর দেবে।
তলায় খেলা যে লাস্টে এটা কিন্তু বাদ আসতে করে
ও একটুর জন্য মিস।
না ইয়ে হতে গেছে গেছে
মার হয়নি।
চলে গেছে খেলা। এটা ওইবার ছিল, এবার গেছিস কেন?
এ একটা গেছে
হ্যাঁ
হ্যাঁ
কোন ছিল বিপ্রদা যা কবে তাই হবে। আমি গোলা গোলাই তো তোমরা ওরা গোলাইছো না, তাহলে তুমি তুমি কেন কমাইছে আমরা আমরা গোলাই
স্বপ্ন। ও একটুর জন্য মিস। আরে মিস হয়ে গেল একটুর জন্য,
গোটা ক্লিয়ার হয়ে যাবে।
তোমার তো ছোট হয়ে যাবে না,
একটুর জন্য মিস।
কি আমার এই অ্যাকাউন্টে তো কুপা সুস্থ সিধে উপর
ও সুন্দর।
তোমার হাতে কিন্তু ভালো গেল।
জোরে দিয়া যায় না তো বিটি লাগলে পরে
ও ভাই,
তোমার হাতে দিয়ে আসছি, তুমি তো খেলতে পারছো।
উঠে চলে যাবে।
ও সুন্দর করে ব্যাচ খেলে দিল সুমন।
ছোট হয়ে যাবে না, সমস্যা তাই।
দি
তোমারটা তুমি নিজে দাও দেন সুতো না
এটা খেলবে আর ওইটা মিস করে। ও একটুর জন্য মিস,
একটুর জন্য না মেলাখানি কিছু
ও মেলাখানির জন্য মিস।
আস্তে করে
দর্শক আপনারা লাইক করে দেন।
আ সুন্দর
বন্ধুরা আপনারা সবাই লাইক করে দেন ভাই।
পিছনটায়
দেখেন আপনাদের অনেক বিনোদন দেব।
এই হাতের চাই
এই দেখেন ওর পেটটা দেখেছেন? ওই দেখেন
এ আমরা খেলবো।
পাল্টাবা।
হ্যাঁ পাল্টা
দেখেছেন দর্শক, এইটা আমার সেই ভাইরাল ভাই।
ওই পাশে না না
না না না তোমরা ওইদিক করো, তোমরা এদিক করো,
বিট সেন্স।
এ শুভ কারে গোলা রে।
তুমি তুমি এবারে করো,
তোমরা উল্টো ঘুরিছো।
আমরা উল্টো ফিল্টার দিয়ে খেলতে আসিনি তো আমরা।
না না
নতুন করে সাজানো হচ্ছে গুটিগুলো।
ওই বেটে গুটি আমার ভালো যাচ্ছে, তুমি
বেশি টি পারিনি এখনো।
এটা কি খেলা চা খা খেয়ে খেলা হলো না, তো হচ্ছে বাজি খেলবো, খেলাই হয়ে গেল।
দেবে, দেবে।
এই কার আমার ইট দাও, আমার ইট ছিল।
কে রে তোমাদের?
না আমার ছিল।
হাড্ডা হাড্ডি লড়াই, চারটে চা বাজি।
শুভ কাজ ছিল।
এই এই আস্তে করে এই সোজা এই সাথে মারো মিডিয়াম ধরে।
তোর পরে এই পাশে
হ্যাঁ
কালো ভালো সাদা গেছে।
গেছে।
ওই পরে
কি
ডায়মন্ড।
বেশি নেই দাদু।
এই যে এই নেই সাদা টেবিল টেবিল নেবে নাই।
না
গেল।
দাঁড়াও, দাও দাও।
কি আমাদের সাদা তো।
হ্যাঁ বন্ধুরা, দাদু মারছে।
বিপ্রদা এই দুটো
হ্যাঁ, সুন্দর একটা শট।
ওই খেলতে যদি হ্যাঙ্গেলে খেলা যায় না, এই গুটি
আমাকে চাই।
দর্শক বিন্দু দেখেন আমার সেই টমটা কিন্তু ওই জায়গায় আছে, ও কিন্তু দোকানটা চই দেয়। সুন্দর।
দুজনে যদি এক এক জোড়া করেছি।
আর সুমন আবার মারছে।
সাদা গেছে।
আমার তো গেছে বিপ্রদা, যে ফান্ডা পাচ্ছে সেইটাই আছে গোলায় গেল।
গুটি ঘুমা ওরা রেড নেই, এই গুটি ঘুমা।
এনে খেলি গুটি তো যায় না, দেই এনেটা এনেটা যাবে মনে হচ্ছে কিরকম।
না না গুটি ঘুমায় না। যায় না এই
যাবে না, চলে গেছে।
টাকা শুদ্ধ নিয়ে গেছে।
হ্যাঁ সুন্দর খেলা।
গেম ওকে যেতে পারি এবারে।
হুম গেম আরে পাগল না তুই গেম কাটছিস।
এই দয়াল বাবা
ওই দেখ মিস কয়টা নিয়ে বসে রয়েছে।
বাবা কালো বিটা। আরে এ তো ও অদ্ভুত মার, কিন্তু
বিপ্রদা রেটটা দাও।
কি বাল খেললে বিপ্রদাস খেললে।
ওদের গুটি চলে গেছে। একটা চাবি, চাবি দিইনি।
কবার যেটা যায় তোমার মন ধরে সেটা খেলবে।
ও বাবাকে দাগ কথা মারবে না।
একটা আছে, একটা আছে, এইটা আছে, দুই দেন সাপোর্টার চলে যাবে
রেড রেড তোল, রেড
এবার রেড
না।
তোল
রেড তোলো, রেড তোলো,
রেড আমার পকেটে নেই,
সুমন রেট তুলবে কেন?
রেড ছাড়া কেন খেলতেছো
তোর বাবা
আমার না কাকার।
তোমরা?
মাধ্যমে যদি ক্ষতি না পারি।
না
আস মার দাও।
হ্যাঁ ফেলে আর তো বিশাল হয়ে যাবে।
তাহলে তুমি
এটা এটা আমার মিস।
ও সুন্দর মার চলে গেছে।
দেখেছিস? আমি ওটাও খেলো তো।
তোমাকে ফেললে তুমি ছোট মনে মানায় দাও, ওই জ্বালা আছে।
ডায়মন্ড জ্বালালি নাকি? ডায়মন্ড।
আমার কাছে লোকের লোক, আমার কাছে লোকের লোক এখন আছে দেশে, বুঝছো?
ও কঠিন মার, ওই পকেটে চলে গেছে। ভাই তোর এই মায়েরগুলো তো অদ্ভুত মায়ের। একটা মার দিয়ে দে দর্শকদের।
কি মার দিচ্ছে বালে আর কানতে
ওরে কি মায়ের ভাই, এ তো ভয়ঙ্কর মার।
এ ভাবে গেল ডাসতে যত চলো পারো।
সুন্দর শট, রেড চলে গেছে।
ও শর্ট সুমন
ও সুন্দর,
সবার একটু ভয় পায় বুঝি,
না কভার
কভারটা যায়নি, মিস।
ও সবাই বুঝি সবাই ভয় পায়।
সুন্দর শট,
নাইস, ফাইন হয়ে গেছে।
তোমার তোমার তো আইন হয়েছে তাহলে
আমার ফাইন হয়েছে।
অদ্ভুত।
এটা বুঝ করো।
ওই জ্বর শুরু হয়ে গেছে। রেড খেলো
সুনামি দিলে কিন্তু জ্বরে কাজ হবে না।
তোমার কি কাজ আছে কি কও, কত দূরই কম দিন গুটি ভালো করছে
বিপ্রদা কি হলে কত ছিল কত গেমের গায়ে
আর
গেমের গায়ে
আঠাশ ছিল,
একটুর জন্য দিতে পারেনি আমাদের দাদু।
বানা আছে
তা কি উনিশ আর নয় কত?
উনত্রিশ,
উনিশ
দেখ তেত্রিশ
আঠাশ।
আঠারো।
আরে মিস
ওরা হয়
সুমন কাকু
আমার তা না ওখানে তো আসতে গেলে কাজ নেই, ওরা তো আওতায় সব।
রে একটুর জন্য। সুন্দর করে ম্যাচ খেলে দাও। সুন্দর মা, কঠিন।
দিলাম না কঠিন করে
আর সুন্দর মিস হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ গুলিয়ে গেল, গুলিয়ে গেল।
দেখছো এদিক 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 দাও, কেন এটা কি ওরা রাতের দিক চলে গেলে
হ্যাঁ
সুন্দর।
হবে রে?
কিরাম মার গেল
ফিরে রাত ধরবা না।
এমনি গেল দে এবার একটা পয়েন্ট পাই নাই। আরে একটা সাকিয়ে দিচ্ছি
চাতাইলাম তা তো উঠে গেছে।
আমার সাইড মোটে বল জানো না
ও সুন্দর করে কভার দিয়ে দিয়েছে।
যাস নে দে
এই উনিশ ছাব্বিশ
উনিশ হাজার।
ছাব্বিশ পয়েন্ট।
ঠিক আছে খেলা।
এই যে ভাজা লালা যাচ্ছে।
সুমন ভাই ভাই হয়ে গেল একটু আগে। সুমন
না তোলো তোলো
তুমি আবার আরেকজন থেকে আমাকে নিচ্ছা দিলে কও, আমরা মাঠে নিজেরাই গেম দিতে পারতেছি, কেন আমরা বাইরে ধরতে হবে কও?
ইয়ারো মাথায় লাগলে তো লাগিয়ে দেয়।
আমার মারের সময় মারের সময় ডিস্টার্ব করলি কেন?
কর।